বাচ্চা রেডি আছো প্রশ্ন করছি এ গজলে বই রইলো কে পাবে আমি জানিনা তবে যে উত্তর দিতে পারবে আমি দেখি আজকের বাচ্চা কাচ্চা খালি তেঙ্গে ত্যাঙ্গে শুনেছে রানু মণ্ডলের গান শুনেছে নাকি আজকের মক্তব্যেকে কিছু শিক্ষা অর্জন করেছে আজকে দেখে নেবো ঠিক আছে এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে বুঝে যাবে রেডিয়াজো সবাই শোনো কি প্রশ্ন প্রশ্ন নাই চেয়ে আছে নাই ওর ওরকম মনে মনে করছে ইমন ভাই মনে হয় তেঙ্গে ওর নাম কি আমাদের জিজ্ঞেস করবে হ্যাঁ তেঙ্গে তেঙ্গে ওর নাম কি জিজ্ঞেস করবো ওইসব প্রশ্ন নয় আমার প্রশ্ন হবে একদম ইসলামিক রেডি সবাই বলো তাহলে মাতা পিতা আর রে ছিলো দুধ বো দেবের মাতা পিতা আর রে ছিলো দুধ ভা ববো দে পারে যো বাবা গো গো গৌড়িমা ববো দে পার যাবা ভে গো গো ভৌড়ি মা

মাশাল হাত তুলে রাখো প্রথম প্রশ্ন করেছি আমি এখন দেবেন না দাঁড়াও প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটি উত্তর যারা মাদ্রাসায় পড়ে ভাই তাদের দিও না নিজাম ভাই বুঝলে আচ্ছা ওই হাফ ফ্যান ওয়ালাকে দাও তুই ওর দেখি বাবা হ্যাঁ দাও দেখি ও তো পুরো একদম শাহরুখ খান হয়েছে দেখি ওপারে কি দাও দাও ঠিক আছে তোমার নাম বলো তো করছি মুরুব্বি ও মারুব্বীর লাগিয়েছি আমি জানি মুরুব্বি আচ্ছা তোমার বাড়ি কোথায় এখানে হ্যাঁ গলা ভেঙে গেছে নাম বলো বাড়ি জায়গার নাম বলো আচ্ছা গলা পুরো ভেঙে গেছে আহা বলো নবীবাঘের জন্ম কোথায় জোরে বলো প্রথমেই মোদী না

বাহ হাফ প্যান্টে জোর আছে ভালো মাশাআল্লাহ অনেক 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 ধন্যবাদ তোমাকে এবং আসো একটু আমার কাছে অনেক অনেক ধন্যবাদ তোমাকে দোয়া করি আল্লাহাক তোমাদের অনেক বড় করুক যাও তোমরা টেনশন করো না ইনশাআল্লাহ আগামীতে যখন প্রশ্ন করবো তোমরা উত্তর দিলে তোমাদের দেওয়া হবে ঠিক আছে ওই বাচ্চার জন্য একবার তকবির হবে না আলহামদুলিল্লাহ এবার আমাদের সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের কাছে প্রশ্ন করছি লজ্জার কারণে এগুলো আমাদের জানতে হবে যদি নাও হয় হাত তুলবেন যেটাটা জানবেন হাত তুলবেন কারণ না এগুলো আমাদের জানতে হবে ইসলাম আমাদের বুঝতে হবে শিখতে হবে আপনাদের প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন এবারে প্রশ্ন করেন আমার

নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি এটা যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা কাছে প্রশ্ন নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি এটা যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা ইসলামের মোট পাঁচটা ভিত ইসলামে মোট পাঁচটা ভিত আমি দুটো বলে দিলাম নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ আছে ইসলামে সে তিনটে কি কি প্রথম দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় এই তিনটে উত্তর নাও কেউ আছেন বলে দেবেন বড়রা একদম সোজা একদম সোজা এগুলো আমাদের জানতে হবে কেননা একজন বেধর্মী একজন হিন্দু ভাই যদি আপনাদের জিজ্ঞেস জিজ্ঞেস করে করে তারা তারা অনেক কিছু জ্ঞান রাখে যদি বলতে যে না পারেন কতটা অপমানিত হতে হবে বলেন তো আপনার জন্য তো সবার অপমানিত হতে হবে অর্থাৎ এগুলো আমাদের জানতে হবে বলে নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ সে তিনটে কি কি কেউ আছেন বলে দেবেন কেউ আছে ভাই মেয়েদের প্রশ্ন এটা নয় তো এটা তো মেয়েদের প্রশ্ন এর পরে যাবো আমি এটা তো ভাইদের প্রশ্ন আচ্ছা একটা কাজ করি ওনাদের সময় দি আপনারা সময় নেন আপনারা যেখান থেকে উত্তর বার করেন যেহেতু উত্তর এখানে জানাতে হবে কেননা সবার মনের প্রশ্নগুলো রয়ে গেল যে কি হবে তো উত্তর গুলো জানিয়ে দেওয়া হবে আপনারা ভাবতে থাকেন আমি তো তখন মায়েদের প্রশ্নটা করে নিই এরপরে যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য এই উপহারটা এখানে রইল উপহারটা নিয়ে যাবেন শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য তবে এখানকার মায়েরা পারবে বলে মনে হয় হ্যাঁ হ্যাঁ আমার আমি কিন্তু একদম বিশ্বাস মানে আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস আছে এখানকার মেয়েরা পারবে পারবি এখানকার মেয়েদের মতো মেয়ে হয় না সত্যি কথা স্বামী তো সারা জীবন সেবা করে আসছে আলহামদুলিল্লাহ এখানে বলা মানে বেকার স্বামী তো পা দিয়ে পানি খায় রোজার সময় মানে পা দিয়ে পানি খায় স্বামী একদম আমি জানি এখানকার যেহেতু অনেক দিন ধরে প্রোগ্রাম করছি তো এলাকার বিষয়ে অনেক জ্ঞান রাখি আমি আলহামদুলিল্লাহ এখানকার মায়েরা অনেক ভালো আপনাদের প্রশ্ন যারা পারবেন একটুখানি ইশারা দেবেন ভাই যাবে একটু উত্তর দিয়ে দেবেন দেখি মা প্রশন পারি যজমে হরি গাই জর শশি রে রিবি পাড়ি যারি গর শি রে সশা চাই তে বসি কী গে সশা পচারী বস

বাবা গো গৌরো ভিমের যা বাবা ভে গো গরো ভিমা এদের তোল না হৃদে রে যা না হয় এদের তোল না হৃদে রে না